নাস্তার পরপরই একদম সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি। যেদিন দেখা যায় অনেক কাজ বা অনেক রান্না, সেদিন দেখা যায় আরও বেশি ঝামেলা হয়। কেউ নাস্তা খায় বা কেউ খায় না, কারো পছন্দ হয় না, এরকম করে দিন চলতে থাকে। ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছে, এদিক দিয়ে ছেলে বলল নাস্তা খায়নি সে, এখন সে নাস্তা ওই রুটি খাবে না, এখন সে পাউরুটি খাবে। তারপরে আর কি তাকে দুইটা পাউরুটি অমলেট করে দেওয়া হলো। আর সাথেই সবজি ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এদিক দিয়ে বেগুন আলু কেটে নিয়েছি, বেগুনের ফালা ভাজি করব। ততক্ষণে আমি একটু লাল চা খেয়ে নিলাম। এই যে আমি একদম পুদিনা দিয়ে এই লাল চাটা খেয়ে নিচ্ছিলাম। এটা নাস্তার পরপরই দেখা যায় আমি এই চাটা একটু আস্তে ধীরে বসে বসে খাই। তারপরে এই যে মাছ ভেজে নিচ্ছি, পাঙ্গাস মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে ঝোল করব। এই তরকারিটা আমার এত ভালো লাগে, দেখা যায় অনেক দিন পর পর একদিন এই রান্নাটা আমি করে খাই। যেদিন দেখা যায় মানে যখন দেখা যায় পাঙ্গাস মাছ আনা হয় আর কি বাসায়, তখন এরকম একটা রান্না আমি করেই। বাচ্চারা তো ভুনা ভাজি এগুলা খায়, আর আমার পছন্দ এই মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করলে বেগুন আলু দিয়ে অনেক মজা লাগে। তো মাছটা প্রথমে আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে মাছের জন্য এখানে মশলাটা ভুলে নিলাম। খুব অল্প মশলা দিচ্ছি, কারণ ঝোল তরকারি পাতলা করে করব। একটু হলুদ মরিচ দিয়েছি, অল্প একটু ধনিয়া জিরা দিয়েছি, আদা রসুন অল্প দিয়েছি। আমি কিন্তু মাছে আবার আদা রসুন খাই, অনেকে কিন্তু এটা অনেকে খায় না আর কি, কিন্তু আমার কাছে ভালোই লাগে দিলে। আর যে আলুটা প্রথমে ভুনে নিয়েছি, আলুটা ভুনেই পরে দিয়ে দিয়েছি বেগুন। বেগুন দিয়েও সুন্দর করে মশলার সাথে এটা একদম ভুনেই দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে একদম যখনই এটা ফুটে উঠবে তখন দিয়ে দিব মাছগুলো। আর এই তরকারিটা এত ভালো লাগবে, যারা কখনো খায়নি তারা যদি একবার খেয়ে দেখেন বারবার খেতে ইচ্ছে করবে। আমার কথা যদি কেউ শুনেন বা দেখেন তাহলে অবশ্যই এভাবে একবার খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা লাগছে। তো বেগুনটা যখনই হয়ে এসেছে আর আলু, তখনই আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এই যে যখনই একটু রসা রসা হয়েছে, বাস একদম আমার তরকারি ফাইনাল। আর কি যে মজা হয়েছিল, আমি একটু লবণটা দেখে নিলাম, লবণটাও হয়েছে পারফেক্ট, সুন্দর হয়েছে কিন্তু। আর এখনই আমি এটাতে একটু ধনিয়া পাতা দিব, দিয়েই নামিয়ে নিব, বাস হয়ে গেল। আর জিরা ফাঁকি আমার শেষ হয়ে গিয়েছিল, জিরা গোলমরিচ যেটা আমি সবসময় ফাঁকি করি সেটা করে নিচ্ছিলাম। আর একটা জিনিস রান্না করব, সেটার জন্য অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করতে হবে আমাকে, সেটাও করে নিচ্ছিলাম। কারণ এক কাজের মাঝে মাঝে দেখা যায় যে অন্যান্য কাজ করলেও তাড়াতাড়ি হয়ে যায়, মানে যেটা হচ্ছিল আগে সেই কাজটাই তাড়াতাড়ি করছিলাম। আর বেগুনগুলো তো আগেই কেটে রাখা হয়েছিল, একটু লবণ মেখে রাখিয়েছিলাম আমি।
তারপরে বেগুনের ভিতরে মশলা মেখে এখন বেগুনগুলো ভেজে নেব, মানে যেগুলো চাক ভাজি বলে আর কি, ফালা ভাজি, সেইভাবে। আর এই বেগুন ভাজিটা কিন্তু এখন এই শীতের মধ্যে খেতে অনেক মজার। পেঁয়াজটা যখনই লাল হয়ে গেছে, মানে বেরেস্তা হয়ে গেছে, ওই যে তেল ছিল ওই তেলের ভিতরেই আমি বেগুন ভাজিটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা তো উঠিয়ে রেখেছি, এখন বেগুনে কিন্তু অনেক তেল লাগে, এর জন্য আমি তেলটা প্রথমে আজরে নিয়ে অল্প অল্প তেলে ভেজে নিচ্ছিলাম। আর এই যে মুরগি ভিজিয়েছিলাম সকালে, সেই মুরগিগুলো এখানে আছে 5টা মুরগি, এই মুরগিগুলো কেটে নিচ্ছি, মুরগি দিয়ে রান্না করব। বেগুন ভাজা তো আমার একদম কমপ্লিট, বাকি রান্নাগুলো কালকে দেখাবো, কারণ আজকে যদি পুরো ভিডিও আপনাদের দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আল্লাহ হাফেজ।